বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শক বন্ধু, আমরা আজকে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটি একটা নদী, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে, ঠিক আছে, বিশাল বড় একটা নদী। এই নদীতে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু ব্যাপক পানি ছিল। আর বর্তমানে আসলে ভারতে বাঁধ দেওয়ার কারণে এই নদীটা কিন্তু আর মানে বলতে গেলে নদী নাই। দেখেন আপনারা চতুর্দিকে খেয়াল করে দেখবেন এই জায়গায় কিন্তু পেঁয়াজ চাষ হচ্ছে, ব্যাপক পেঁয়াজ চাষ হচ্ছে। তো যে পরিমাণের পেঁয়াজ চাষ হচ্ছে, আশা করি এই এই পেঁয়াজটা যদি সঠিকভাবে উৎপাদিত হয়, এই এলাকার কিন্তু পেঁয়াজের আর ইয়ে থাকবে না, সংকট থাকবে না। ভাই এই যে কি লাগাইতেছো?
হ্যাঁ, পেঁয়াজ।
এই যে কি লাগাইতেছো? পেঁয়াজ। এই কি ওই শুধু বীজ ফালাই দিলে পেঁয়াজ হয়ে যাবে?
হ্যাঁ, বীজ ফেলে দিলে হয়।
এটা এই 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 পুরোটাই কি পেঁয়াজ হবে না এই যে একটু?
যেটা ভিজা জায়গা ওইটার ভিতরে হয় পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, মানে আমি বলতেছিলাম যে এই যে চর যে দেখা যাচ্ছে, আমরা যেটা খেয়াল করতেছি, এই পুরো চরটাতে কি পেঁয়াজ করবে?
হুম হুম হ্যাঁ, পেঁয়াজ করা যায়।
ও, এখানে কি মানে তোমাদের এগুলা কি নিজস্ব জমি না এটা খাস জমি?
এইটা মালিকানা।
মালিকানা জমি।
এটা মালিকানা, যেটা ওই বাইরে চলে গেছে ওইটা খাস।
আচ্ছা আচ্ছা, বাইরেরটা খাস।
মানে হ্যাঁ, এটা এই এটা এই এই সোতাটা বরাবর মালিকানায় খায়।
তাহলে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মালিকানা আছে আমাদের এই গ্রামে। আর ওইটা যেটা মানে ফুটবল খেলা মাঠের ওইদিকে চলে গেল, ওইটা খাস।
ও তাহলে এইখানে প্রতি বছরই কি পেঁয়াজ চাষ হয়?
হ্যাঁ, প্রতি বছরে হয়।
কি পরিমাণে পেঁয়াজ হয়?
যে বিঘায় বিঘায় তিরিশ মণ হয়।
বিঘায় তিরিশ মণ।
হুম, তিরিশ মণের ঊর্ধ্বেও হয়, যারা যারা ভালো কৃষক তারা ঊর্ধ্বেই করে।
তিরিশ। তাহলে এটা কি পুরোটাই এখন পেঁয়াজ চাষ হবে?
হ্যাঁ, পিয়া পেঁয়াজ চাষ হবে এটা পুরোটাই।
দর্শক আপনারা দেখতেছেন যে এই যে এই যে চরটা, এটা এখন কিন্তু পেঁয়াজের জন্য প্রস্তুত করা হচ্ছে। আপনারা হয়তো এক দুই মাস পরে এসে দেখবেন যে পুরো এলাকাটাই কিন্তু পেঁয়াজ হয়ে গেছে। তো আমরা ততদিন পর্যন্ত অপেক্ষা করব, ইনশাল্লাহ আমরা আবার আসবো। যখন পেঁয়াজ এখান থেকে তুলানো হবে তখন আমরা আবার আসবো, আবার আপনাদেরকে দেখাবো যে এই যে ধুধু বালু মরুভূমির মধ্যে কিভাবে পেঁয়াজ চাষ হয়, এটা আমরা এক সময় সময় সুযোগ করে এসে আপনাদেরকে দেখাবো। আপনারা খেয়াল করে দেখবেন যে আপনি আমার ডানে এবং বামে যে চরটা দেখতে পাচ্ছেন, পুরো চরটাই কিন্তু এই দেখবেন যে আপনার এই পেঁয়াজের জন্য কিন্তু প্রস্তুত করা হচ্ছে। আশেপাশে আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটাও কিন্তু পেঁয়াজের জন্য নির্ধারণ করা হয়েছে। তো এই নদীটা একটা সময় কিন্তু এটা কিন্তু উঁচু জায়গা ছিল। আজকে দেখেন মানে এই বাতের কারণে যখন বর্ষার সময় বাঁধ ছেড়ে দেওয়া হয়, এই পানির স্রোতের কারণে এইটি কিন্তু ভেঙে এই অবস্থা হয়ে গেছে।
এই কারণে আমরা আসলে দীর্ঘদিন ধরে আমাদের দুই দেশের সাথে একটা আলোচনা চলতেছে। যদি এটা ফলপ্রসূ হয় তাহলে আসলে আমাদের আমরা আজকে যে অবস্থার মধ্যে আছি আর কি, এই যে এখন যে পানির প্রয়োজন, এই যে পানি নাই, এখন শুকনা মরুভূমি, এটা হয়তো বা থাকবে না। তো আমরা মানে দুই দেশের কর্তৃপক্ষের কাছে আমাদের বিনীত আবেদন থাকবে আমরা যাতে আসলে এই জায়গাটা থেকে আমরা বের হয়ে আসি। হ্যাঁ, আমাদের যে ন্যায্য হিস্সা এটা যাতে আমাদের কর্তৃপক্ষ আমাদেরকে দেয়, দিলে আমাদের যে এই এই যে নদীর আশেপাশে যারা আছে তারা অনেক বেশি উপকৃত হবে এবং দুই দেশে একটা ভালো সম্পর্ক তৈরি হবে। তো আজকে আসলে আর বেশি কিছু মানে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ এক জায়গায় যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।